আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি ঠিক এখান থেকেই কিন্তু নৌশাদকে গ্রেফতার করা হয়েছে। এই জায়গাটা হচ্ছে Sandeshkhali থেকে ৬২ কিলোমিটার দূরে, একেবারে বাসন্তী হাইওয়ে পড়ার মুখে, মূলত সায়েন্স সিটি হিসেবেই এখানে চিহ্নিত করা হয়। তোমার মনে আছে যে এর আগে একবার শুভেন্দু অধিকারীকে এখানে আটকে দেওয়া হয়েছিল এবং তারপর দ্বিতীয়বার তিনি যখন যাওয়ার চেষ্টা করেন তখন রামপুরে আটকানো হয়েছিল। তৃতীয়বার তিনি আদালতের অনুমতি নিয়ে শেষ পর্যন্ত Sandeshkhali পৌঁছেছিল। কিন্তু এই রাস্তায় আটকানোটা প্রায় বন্ধ হয়ে গেছিল বেশ কিছুদিন ধরেই, কারণ ধামাখালির আগে একটা জায়গা তৈরি করা হয়েছে, সেখানেই আটকে দেওয়া হচ্ছে, ওই পর্যন্ত কিন্তু পুলিশ যেতে দেওয়ার অনুমতি দিচ্ছে। কিন্তু আজকে হঠাৎ করেই দেখা গেল পুলিশ অত্যন্ত সক্রিয়। Naushad Siddiqui এখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে তাকে আটকানো হলো। ব্যারিকেড ছিল, Naushad Siddiqui কিন্তু ব্যারিকেড ভাঙার চেষ্টা করেনি, তিনি কিন্তু জোর করে ঢোকার চেষ্টা করেননি, দাঁড়িয়েছিলেন, সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন, পুলিশের কাছে জানতে চাইছিলেন কি কারণে তাকে আটক করা হচ্ছে, কেন তাকে যেতে দেওয়া হবে না। পুলিশ যুক্তি দিল ১৪৪ ধারা ভঙ্গ করেছেন, তাই জন্য যেতে দেওয়া হবে না। প্রশ্ন উঠল এই অঞ্চলে কোথায় ১৪৪ ধারা, কোথায় ১৪৪ ধারা আছে যেটা ভঙ্গ করার প্রশ্ন উঠছে। পুলিশ তখন দেখলো যে ১৪৪ ধারা ভঙ্গ করেছেন, এটা বলা ঠিক হচ্ছে না। সঙ্গে সঙ্গে তারা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করলেন এবং তারা জানিয়ে দিলেন যে ১৫১ আইপিসিতে তাকে প্রিভেন্টিভ অ্যারেস্ট করা হলো, অর্থাৎ তিনি ওখানে গেলে গণ্ডগোল হতে পারে, ওখানে গেলে আইন শৃঙ্খলার অবনতি হতে পারে, সেই কারণে তাকে গ্রেফতার করা হলো। এটা কিন্তু পুলিশ যখন তখন যে কোনো ব্যক্তির ক্ষেত্রেই করতে পারেন। দরকার হলে নৌশাদ বাড়ির থেকে বেরোনোর সময়ও তাকে ওখানে অ্যারেস্ট করতে পারতেন যে আপনি Sandeshkhali তে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি গেলে সমস্যা হতে পারে, তাই আপনাকে গ্রেপ্তার করা হলো। কিন্তু প্রশ্ন উঠছে যে বারবার আদালত থেকে শুরু করে প্রত্যেকেই এই কথা বলছেন যে Sandeshkhali তে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা যাচ্ছেন। আমরা গতকাল দেখেছি শওকত মোল্লা, তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক মাত্র, তিনি সেখানে ছিলেন। পার্থ ভৌমিক থেকে সুজিত বোস, মন্ত্রীরা তারা নিয়মিতভাবে সেখানে যাচ্ছেন। সেখানে থাকছেন বিজেপির নেতৃত্ব, সিপিএমের নেতৃত্ব, তারাও সেখানে গেছেন। মীনাক্ষী মুখার্জি থেকে শুরু করে গতকাল অমল হালদার, তারাও সেখানে গেছেন এবং নিয়মিতভাবেই কিন্তু তারা Sandeshkhali তে যাচ্ছেন। এবং এখনো পর্যন্ত এরকম কোনো অভিযোগ আসেনি যে যারা বাইরের থেকে যাচ্ছেন, যে দলের নেতৃত্ব বাইরের থেকে যাচ্ছেন, তাদের কারণে Sandeshkhali উত্তপ্ত হচ্ছে। কারণ Sandeshkhali তে আইন শৃঙ্খলা অথবা মহিলাদের যে বিক্ষোভ, সেটা কিন্তু দীর্ঘদিন ধরেই চলছে এবং শাহজাহান এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। ফলে সেখানে দাঁড়িয়ে কেন নৌশাদ সিদ্দিকীকে সায়েন্স সিটির মোড়ে 62 কিলোমিটার দূরে Sandeshkhali থেকে প্রথমে 144 ধারা বলে তারপরে 151 ধারায় তাকে গ্রেফতার করা হলো। এর উত্তর কিন্তু এখনো পর্যন্ত অজানা। এবং যেটা দেখার যে নৌশাদ এবং তার সঙ্গে তার একজন সহকর্মী, দুজন মাত্র এসেছিলেন, সঙ্গে কিন্তু অন্য কোনো কর্মী সমর্থক ছিলেন না, শুধুমাত্র তার সিকিউরিটিটা ছিল। তারপরও কিন্তু তাকে এখান থেকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হলো লালবাজারে। এবং কেন তাকে অ্যারেস্ট করা হলো, কি কারণে তাকে Sandeshkhali তে ঢুকতে দেওয়া হচ্ছে না, এই প্রশ্নগুলো কিন্তু নতুন করে উঠতে শুরু করেছে।